নমস্কার। আজকে আমরা শ্রী শ্রী মায়ের কথা থেকে একটু পাঠ করব। মায়ের অপার স্নেহ যত্ন যে পাইয়াছে সেই জানে। জ্ঞান যখন জয়রামবাটি থাকিত, মানে জ্ঞান মহারাজ, তখন তাহার একবার খুব পাঁচড়া হইয়াছিল, নিজ হাতে খাইতে পারিত না। সেই সময় মা নিজে ভাত মাখিয়া তাহাকে খাওয়াইয়া দিতেন এবং তাহার উচ্ছিষ্ট পাতা পর্যন্ত ফেলিতেন। জয়রামবাটিতে মায়ের গৃহ নির্মাণের সময় আমি একদিন সকালে কার্যোপলক্ষে, যিনি লিখেছেন সেই মহারাজ বলছেন, কার্যোপলক্ষে পাশের গ্রামে গিয়াছিলাম। জরুরি কাজ থাকায় মধ্যাহ্নে খাইবার সময় আসিয়া পৌঁছিতে পারি নাই। তখন শীতকাল, সূর্যাস্তের ঘণ্টাখানেক পূর্বে ফিরিয়া আসিয়া শুনিলাম মা তখনও খান নাই, আমার জন্য অপেক্ষা করিতেছেন। বিস্মিত হইয়া মাকে গিয়া বলিলাম, মা তোমার শরীর ভালো নয়, আর তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ? মা বলিলেন, বাবা তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাই? আমি তাড়াতাড়ি খাইতে বসিলাম। আমার খাওয়া হইলে মা এবং মেয়েদের দু একজন যাহারা তাহার জন্য অপেক্ষা করিতেছিলেন তাহারাও খাইতে বসিলেন। এরূপ ব্যবহার কয়জন জননী নিজের সন্তানের প্রতিই করিয়া থাকেন। মার কথা ভাবলে আমাদের মন প্রাণ ভরে যায় যে তার কত কৃপা, তার কত স্নেহ আমাদের প্রতি। শুধু আমরা যেন মা বলে ডাকতে পারি। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।